আপনার কি বিয়ে হয়েছে আপু? খারাপ ভাবে নিয়ে খারাপ বিয়ে না হইলে আমি আপনাকে প্রস্তাব দিতাম, আপনার বাসায় কতক পাঠাইতাম।
হ্যাঁ, দুটো বাচ্চা আছে।
আমার না আপনার বয়সটা অনেক ভালো লাগছে।
খুব ভালো, আমার দুটো বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চা আছে?
Welcome to স্বাগতম গাইজ, let's পরিচয়। আমাদের সাথে আছে ডাভিল দি শয়তান, ডক্টর মমিতা সরকার, চিফ দি প্রধান বেডি রোগী।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো?
চলেন ওনার ব্যথা গুলো দেখা যাক।
হ্যালো মমিতা আপু, ভালো আছেন? মমিতা আপু আমাকে খেলায় নিবেন?
আপনি কে?
না বলতেছে আমাকে একটু খেলতে নিবেন?
আচ্ছা।
আপু আপনি কি ডাক্তার নাকি?
না, এমবিবিএস স্টুডেন্ট।
আমার না মানসিক রোগী টাইপের আমার সমস্যা, আমি বারবার ভুলে যাই, আমি কিছু হইলে ভুলে যাই আপু। ও এটা তো হ্যাকার নাকি তুমি? কি রে ভাই, যা মারে ওয়ান টাইম মারে। কি রে
ও, অনেক সুন্দর খেলতেছে।
এ ভাই তুই কি হ্যাকার নি ভাই? ভাই আমাকে আইডি ব্যান কাউজ না ভাই।
Women.
এটা এটা চিকিৎসা করার কোনো ওষুধ আছে এই যে ভুলে যাওয়ার রোগের?
আমি তো নিজেই ভুলে যাই।
আচ্ছা আপনার কি বিয়ে হয়েছে আপু? খারাপ ভাবে নিয়ে খারাপ বিয়ে না হইলে আমি আপনাকে প্রস্তাব দিতাম, আপনার বাসায় কতক পাঠাইতাম।
হ্যাঁ, দুটো বাচ্চা আছে।
আমার না আপনার বয়সটা অনেক ভালো লাগছে।
ভালো, আমার দুটো বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চা আছে? আপনার বাসা কোথায় আপু?
উগান্ডাতে।
আপু আমার আরেকটা সমস্যা আছে।
কি সমস্যা?
আপু দিতু, আমি যদি কোনো মেয়ে মেয়েকে দেখি না, হ্যাঁ আমার না ওর অনেক ভালোবাসতে মনে চায়। এটা এটা চিকিৎসা আছে কোনো?
হ্যাঁ, জনতার হাতে মাইর খাইলে ঠিক হয়ে যাবে।
একটু ভালোবাসা দেন। আপনি যদি আমার ভালোবাসা একটু দেন তাহলে ম্যাচ আমি বুইয়া করে পারবো।
अच्छा।
You are chalak bro.
अभी बदत है भाई, अभी बदत है।
আসেন এবার ওর বুয়াহ করার খেলা দেখি।
আপনাদের পরিচিত দুই দল আসি গেছে মারমুখী ভঙ্গিতে। এই মাঝখানে যে অদ্ভুত জীবটাকে দেখতেছেন এটার নাম লাত্তি মারতে আছে।
বেডি রোগী।
কি সুন্দর শারীরিক ক্ষমতা দেখছেন, খালি কাটতে চিতে পারে রেফারি ফরন নিশ্চিত।
বেডি রোগী বেডি রোগী বেডি রোগী বেডি রোগী বেডি রোগী বেডি রোগী বেডি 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 বেডি।
কি রে ভাই, হ্যাকার নাকি পিছন থেকে মারে? হ্যালো, আমি তোমাকে বিয়ে করতে চাই।
প্রেমের বিষে ধরছে গো যারে।